সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আজকে ছিল সানডে, তো হ্যাপি সানডে সবাইকে। আর ছেলে আর বর দেখলেই যে আমাদের খাটারা স্কুটার হয়ে গেছে, তো সেটাতে করে চলে গেল টিউশনে ছেলের। যেহেতু ছবি আঁকা থাকে একটা দিনই, তো আজকে কিছু কানে শুনতেও পাবো না, মুখে কিছু তোমাদেরকে বলতেও পারবো না, সেই জন্য আমাকে কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আমি এখন 11:30 12টার সময় বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, ভাবতে পারছো? রাত্রি এখন। তো সেজন্যই ভাবি যে যেহেতু ভয়েস ওভারটা না দিতে হয়, এমনি কথা বলে তোমাদের ভিডিওতেই কথা বলে আমি সেটাকে করতে চাই। বাট আজকে একদমই হচ্ছে না, কারণ চারিদিকে গান বাজনা 4 দিন 5 দিন 6 দিন করে এত চলছে একটার পর একটা, তো তাতে ভীষণ ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তো দেখো ছোটো মাছ ছিল, সেটা ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এই ছোটো মাছকে কিন্তু ভাজা করব। ওপরে রয়েছে কতগুলো খলসে মাছ আর নিচে কিন্তু পুঁটি মাছ রয়েছে। তো পান্তা ভাত রয়েছে বেশ অনেকগুলোই। তো বর বললো ঠিক আছে পান্তা ভাত যেহেতু আছে তাহলে তুমি একটু না ছোটো মাছ মাখা করো, অনেক দিন তো খাওয়া হয় না, কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে একটু মাখা করো তো। আর এদিকে দেখো ছেলে খাবে লুচি, তো সেজন্য কিন্তু ময়দা টয়দা মাখিয়ে বেশ রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু বেশ কয়েকটা লুচি ভেজে নেব। আর দেখলেই তো ভাতটাকে বসিয়েও দিয়েছি, ভাতটা হয়ে থাক, তারপরে আবার যা করার করব। আপাতত তো নিজেদের সকালবেলাকার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো সেজন্য দেখো বর কিন্তু আমার সাথে সাথে বেশ আমি বেলে দিচ্ছিলাম, ও কিন্তু লুচিগুলো ভেজে দিচ্ছিল। একসাথে কাজ করলে কেউ যদি একটু হেল্প করে দেয় তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। যেহেতু তিনজনে একসাথে খাবো সেজন্য কিন্তু ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর লুচিগুলো না বেলে রাখলে কিন্তু সেরকম ভালো একটা ফুলে না, সঙ্গে সঙ্গে ভাজো একদম ডুবডুবে হয়ে ফুলে যাবে। তারপরে দেখো কি দিয়ে খাবো ভেবে ভেবে ছেলে বলছে আমি তরকারি দিয়ে খাবো না, সেজন্য একটুখানি গুড় দেখো নিয়ে এসেছি। তো গুড় দিয়ে কোনোদিনই আমি লুচি দিয়ে খাইনি, তো আলাদাই একটা কম্বিনেশন, সেটা একটু টেস্ট করে দেখছিলাম। তারপরে দেখলাম যে বেশ ভালোই লাগছে। ছেলে বললো আমিও খাবো, তো আর কি ব্যাস ওই দিয়ে আমাদের হয়ে যাবে। আর বরের জন্য এখন আমাকে খাবার দাবার রেডি করতে হবে, তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ আমার বরের জন্য কিন্তু খাবার রেডি হয়ে গেছে। পান্তা ভাত, কাঁচা লঙ্কা, সাথে মাছ মাখা, মাছ ভাজাও রয়েছে। তো ও এতটা পারবে না বলে আমাকেও কিন্তু ওইখান থেকে অল্প এক মুঠো দিয়েছিল। আমি কিন্তু এক মুঠোই নিয়েছিলাম। বললাম তুমি পারবে, খেয়ে নাও। কিন্তু পান্তা ভাত তো অতটা বেশি খাওয়া যায় না, আর যদি খেয়ে ফেলো একবার তারপরে যে ঘুম পায় না, তো পান্তা ভাত নাকি বেশি খেলে আবার মোটাও হয়ে যায়, সেই ভয়ে কিন্তু আমি খাইও না। আর পান্তা ভাত খেলে টেলে একটু বেশি ঘুম পায়, ওই ঘুমের জন্যই হয়তো মোটাটা হয়ে যায়। আর খুব টেস্টি লাগে কিন্তু খেতে, ভীষণই টেস্টি লাগে। তো যাই হোক, দেখো দিনের বেলার রান্নাবান্নাটাও কিন্তু সেরে নিয়েছি। এখানে ছেলের জন্য নিয়েছিলাম বলে খুব কম কম নিয়েছিলাম, কিন্তু আইটেম আমি এইগুলোই করেছি। একটা মিক্সড সবজি, একটা শাক ভাজা আর উচ্ছে ভাজা, বড় মাছের ঝোল। তারপরে দুপুরবেলা কিন্তু একটু সময় পেয়েছিলাম, সেখানে কিন্তু একটু গুড় জাল করে এই নাড়ুগুলো তৈরি করেছিলাম। এগুলো কিন্তু তিলের নাড়ু। এই তিলগুলো কিন্তু আমার মা বেছে ঝেড়ে ভেজে দিয়েছিল, আমার করা হয়নি। তো এগুলো ছিল কাচের জারে রেখে দিয়েছিলাম বলে কিন্তু এখন করে ফেললাম, কতদিনই বা আর ফেলে রাখবো সেজন্য করে ফেললাম। তোর বাবা দেখো এখানে কিন্তু অনেক ফল নিয়ে এসেছে, খেজুর, তারপর হচ্ছে কলা, মৌসুমি, কমলা, মানে অনেক ধরনের ফল নিয়ে এসেছে। আর এই রুটিগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে আর খুব নরম। আর এখানে কিন্তু ডাব নিয়ে এসেছে 5টা। এটা বাজার বারের দিন নিয়ে এসে রেখেছে, বাবুকে কিন্তু এখনও খাওয়ানো হয়নি।
তো বন্ধুরা আমরা যাব এখন একটু বাজারে, আর এখন বেজে গেছে 4টে। তো বেরোবো, একটু লেট হয়ে গেছে। এই একটু আগে স্নান টান করলাম, আর শুয়েছিলাম, ভালো লাগছিল না। বাবু ঘুমিয়েছিল, তো ভাবলাম যে আমি একটু শুয়ে থাকি। তো শুয়ে থেকে থেকে ফোন দেখতে দেখতে সময় কোথা দিয়ে পেরিয়ে গেছে বুঝতে পারিনি। তো আমরা যাব, রেডি হয়ে গেছি। তো বাবুকে একটু জ্যাকেটটা পরিয়ে দেবো, যাই হোক, তারপরে বেরিয়ে যাব। তো আমিও এই যে রেডি হয়ে গেছি, এই। আর ওপরে আমিও একটা সোয়েটার পরে নেবো, না হলে গাড়িতে চড়লে ঠান্ডা লাগবে। আর কানে ওড়নাটা পেঁচিয়ে নেবো। ঠিক আছে, চলো যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বুঝলে?
হ্যাঁ, এর পাতা নেই, আরেকটার পাতা আছে।
কোথায়? ও, এটার পাতা নেই, এটার পাতা আছে। চলো এদিকে দাঁড়াও,
Tata, bye bye. এই দোকানেই থাকা তাহলে। ঠিক আছে,
দাঁড়া,
যত সব পারে না টারে না কালের না।
চলো ওইটা ওইটা চলো।
আরে এটা তো ডক্টর দোকান।
সামনে যাবো, চল। তো বাবার সাথে চল।
ডক্টর ডক্টর কি লেখা আছে?
ডক্টর, হ্যাঁ ছাড়, ছেড়ে দে। সিঙ্গেল বলতে না, কুর্তি আর হচ্ছে ওই যে যেগুলো ওয়ান পিস, ওয়ান পিস মানে একটাই থাকবে।
সিঙ্গেল পিস না? আচ্ছা, ওয়ান পিস। আচ্ছা, তাহলে থ্রি পিসে কি থাকবে একসঙ্গে?
থ্রি পিসে হ্যাঁ তিনটে থাকবে, ওড়না, প্যান্ট আর হচ্ছে, আর টু পিসে থাকবে শুধু প্যান্ট।
তিনটে না? আচ্ছা আচ্ছা।
আর
টেবিল বাক্স, টেবিল বাক্স, টেবিল।
এটা কি ধরনের নাম আরে তোর?
পদু বেরিয়ে গেল। দেখে নাম বাবা।
চল যা, চল যা, একটা খেয়ে নে, শুকনো খেয়ে নে যা।
না বাবা,
আচ্ছা সে খাবে না, চকলেট খাবে, তুমি খেলা। চকলেট কিনে দেবো, ঠিক আছে?
আমার মন
আচ্ছা চকলেট কিনে দেবো তোমাকে।
বকা করছে, তাই জন্য
আচ্ছা তোমাকে চকলেট কিনে দেবো আমি চকলেট কিনে দেবো, দাঁড়াও মামি খাইয়ে
আমার সাথে খালি বকা বকে, নিজে খালি মজা করে সবে, আমাকে খেতে দেবে না কিচ্ছু না।
তুই টানিস না, দাঁড়া।
ভাত খেয়েছিল, কত ভালো খাইছিল
আচ্ছা আমি কিনে দেবো তো।
বাবা, খাই নিয়ে এসে নিজে এখানে ফুচকা খাও তুমি, নিজে ফুচকা খাও।
বললো, আমি দেখেছি।
তারপর দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। ফালতু যা কিনেছি এমন কিছু নয়, এটা প্রায় কিনেই থাকি, তোমাদেরকে দেখিয়েই থাকি, অন্যান্য সময় এর থেকে আরও বেশি কিনে থাকি। তো যাই হোক, অল্প স্বল্পের মধ্যে কিনেছি, আর রেগুলার ইউজের জন্যই আমি কিনেছি, একদম রেখে দেওয়ার মতো নয়। রেখে দেওয়ার মতোগুলো কিনে লাভ নেই, কারণ ওগুলো একদিন দুদিন পরবো। আর সত্যি কথা বলতে আমি যদি এখানে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, মানে আমার শ্বশুরবাড়ির দিকের বা কোনো আত্মীয় বাড়ি আমি যাই না কেন, আমি কিন্তু চুড়িদার পরে যাই না, আমি কিন্তু শাড়ি পরেই যাই। তো সেজন্য চুড়িদারগুলো এখানে যে খুব দামি দামি চুড়িদার কিনে রেখে আমার কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, আমি হয়তো পুজো টুজোতে বা কোথাও ঘুরতে গেলে তখন কিন্তু আমি কিনে নিতেই পারি, তো সেটা সমস্যা নয়। তো এখন বর বললো যেহেতু রেগুলার ইউজের জন্য পরীক্ষা টরীক্ষা আছে আমার সামনে, তো সেগুলোর জন্য কিনতে হতো, নতুন সেরকম ছিল না, তো সেজন্য কিন্তু যাতে আমার কমফোর্টেবল ফিল হয়, তো সেজন্যই এরকম করে করে তিনটে কিনেছি। ওই দুটো একরকম আছে, এটা একটু দামি আর এটা একটু কি বলবো, এটা কিন্তু পিওর সুতির মধ্যে, আর এটা কিন্তু অল বডিতে কাজ আছে, পেছনের দিকে পিঠের দিকেও কিন্তু কাজ আছে, বাট এই ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর ছিল আর পুরো ফিটিংস ছিল আমার, খুবই খুবই ভালো লাগছিল।
তবু যতটা যেমন ভেবেছিলাম এর আগে যেরকম সাইজে নিলে অনেকটা করে মারতে হতো, বাট এটা কিন্তু মারতে হয়নি আমাকে। তো এই দেখো আমার শপিং, আর সেরকম বেশি কিছু না।
তো এখন অনেকটা রাত হয়ে গেছে আর আমি রান্না করতে এসেছি। তো কি রান্না করব ভাবতে ভাবতে মনে পড়লো এখানে মাছ মাংস সবই খাওয়া হচ্ছে, কিন্তু ডিমটাই একদম খাওয়া হচ্ছে না। তো ডিমটা আছে, তো ডিমটা আমি রান্না করব। তো ডিমটা নিয়ে নিই। ট্রে ধরে ডিম আর আনা হয়নি, এই যে ডিম আনা রয়েছে, তো এইগুলোই দেবো। দিনের বেলা হলে একটু বেশি করে দিতে হয়, কিন্তু রাত্রিবেলা যেহেতু এখন তো তিনটেই বসাবো, বেশি বসাবো না। তো ওর বাবা বললো যে যা হবে তাই খাবো। তো আজকে একটু ভাতের খিদে পাচ্ছে, ফুচকা টুচকা খেয়েছি, এটা ওটা খেয়েছি, লুচি খেয়েছি সকালবেলা। তো ভাত একবার খাওয়া হয়েছে, ভাত দুবার করে যেহেতু খাই, আর বাবুও ভাত খেতে চাইছে, তো সেজন্য ভাবছি যে ভাতই করবো। কি হলো ধূপ?
সামনে যেহেতু আমার একটা বিশেষ দিন আছে, তো সেটা ভেবেই আর কি একটু শপিংয়ে গেছিলাম। তো নিলাম আর কি, টুকিটাকি নিলাম, আর সাথে আরও কিছু নেওয়া হয়েছে। আর এমনিতেও অনেক কিছু অর্ডার করা হয়ে রয়েছে, বাট সেগুলো এখনও কিন্তু আসেনি। তো এই তোমাদেরকে যতটুকু দেখাতে পারলাম, মানে দোকানে গিয়ে যেটা নিলাম আর কি। তো প্রথমে এক মন করে গেছিলাম যে একরকম জিনিস নেব, তো সেখানে গিয়ে আমার কিন্তু মন আবার চেঞ্জ হয়ে যায়। তখন আমি ভাবছি যে খুব দামি নিয়ে ঝকমকো নিয়ে কি করব, হয়তো একটা ঝকমকো নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে সেটা আমি হয়তো আমার স্পেশাল দিনেই হয়তো একটু সময়ের জন্য পরতে পারবো, তারপরে কোথায় যাব পরে বলো? তোমাদেরকে তো বললামই সব ব্যাপারটা এখানে কীরকমটা হয় আর কি, আমাকে শাড়ি পরে যেতে হয়। তো সেজন্য ভাবলাম যে থাক, সামনে যেহেতু আমার পরীক্ষা আছে, তো রেগুলার ইউজের জন্যই নিলাম আর কি। মন কিন্তু পাল্টে যায় আমার দোকানে গিয়ে, একরকম ভেবে যায় আর একরকম হয়ে যায়। তোমাদের কার কার এরকম হয় বলো? হয়তো আমি একই রকম কথা বলছি ঘুরিয়ে ফিরিয়ে, বাট এগুলোই মনে আসছে আর কি ভিডিও যখন দেখছি। তো দেখো আমার বাবু কিন্তু পাশেই রয়েছে, আর আমরা মা বেটা কিন্তু বেশ গানের তালে তালে মাথা দুলিয়ে দুলিয়ে কাজগুলোকে করছিলাম। আর আমার ছেলে ওইখানটায় ডান্স করছিল, তো বেশ সুন্দর একটা গান চলছিল, যার জন্য মনটা সত্যি সত্যি কাজ করতে করতে ফুরফুরে হয়ে যায়। তো দেখো আমি কিন্তু ডিম টিম ছাড়িয়ে নিয়েছি। তো ডিমের ঝোলটা করব, বেশি নাচানাচি করলে আবার ডিমের ঝোল আর ডিমের ঝোল হবে না, অন্য কিছু হয়ে যাবে।
তো দুষ্টুটাকে খাওয়ানোর সময় ও এত লাফালাফি করে মাঝে মাঝে, ও কিন্তু ফোন দেখে চুপ করে ফোন দেখে আর খায়। অন্য সময় ফোন দেখুক না দেখুক, খাওয়ার সময় কিন্তু ওকে দেখতেই হয়। এটা ওর ছোটো থেকে একটা অভ্যেসের মতো হয়ে গেছে। তো যাই হোক, আজকে কিন্তু রাত্রে আমরা করলাম ডিমের ঝোল, আলু ভাজা, ভাত। তোমরা কে কী বানালে? তো চলো tata, bye bye, good night.